না আইছে।
আমরা এখন যাইতেছি ভাইয়ের লগে। ভাই শোনো, আমি একটা রাস্তা দিয়ে যাইতেছি। অনেক বছর আগে এই রাস্তাতে ঘুরছিলাম, মানে রাস্তা দিয়ে আপ ডাউন করতাম স্কুল থেকে আইতে যাইতে, কিন্তু অনেক বছর হয়েছে এই রাস্তাটা দেখি না। আসতে চল, নাইলে দেখমু কেমনে রাস্তা, বাড়ি ঘরটি দেখন লাগবো তো। এত তাড়াতাড়ি গেলে কেমনে দেখুন কত। এটা কার বাড়ি?
ওই তো ওই তো মসজিদে যা, মাইক দেখতে পাচ্ছ না উপর দিকে।
মসজিদ নেই এটা। এই দেখো, তোমরা একটু একটু দেখাই। চেঞ্জ হয়ে গেছে, কিচ্ছু চিনি না।
আমি তো বুঝতে পারি না,
মাটিটা পুরো টানার মতো দেখতে।
কই যাবি এবার?
আমি তো চিনি না।
এইটা মনে হয় সোলেমানের বাড়ি, সোলেমান তারা বাড়ি মনে হয় এটা।
পুরো মানে
এটা তো বেতালা চিনি তো।
হ্যাঁ, ভাইও চিনেন না,
এই যে এটা এটা
ভাইও চিনেন না। অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ। কমসে কম পঁচিশ বছর আগে আইছি এখানে, পঁচিশ বছর আগে এই রাস্তা দিয়া যাইতাম। এত বছর পরে এখন কিচ্ছু চিনতেছি না, সব উল্টা পাল্টা লাগতেছে, অপরিচিত।
পঁচিশ বছর পরে, পঁচিশ বছর তো এক যোগ পার হয়ে যায় পুরা, দুই যোগ, হ্যাঁ দুই যোগ পার হয়ে যায়।
দুই যুগ।
পাল্টাবে এক যোগে কত পাল্টে যায়।
এটি কার বাড়ি আছিল?
আরে
আস্তে এদিকে হয়ে গেছে।
শিল যে
হ্যাঁ হ্যাঁ, শিলবাড়ি। আচ্ছা আচ্ছা,
এই হইলো,
তাহলে এটা
ওই আমার লগে হইতো যে জয়শ্রী,
হ্যাঁ এই হইলো, হ্যাঁ মেস্তরি মেস্তরি ওদের।
জয়শ্রী তারা বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওদি এ তারা বাড়ি এটা না?
জয়শ্রী,
হুম, এর আগে তো হইলো দয়াল দাসের বাড়ি, সুশীল দাসের বাড়ি।
হুম,
জয়শ্রী মানে
এনো হয়ে গেছে।
উমারে, এখানে তো
কি অবস্থা, নাম তেমনি কোনো।
হ্যাঁ নামে যা, নামে এই যা, নিয়ে যা। নাম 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 না না শোনা বসে থাক।
শোনো নাম,
আমি বসবো নি।
সাবধানে কিন্তু। কি অবস্থায় জায়গাটার, ফেক বৃষ্টি হইয়া, সাবধানে আস্তে আস্তে। আমি ডরে নামে গেছি। দাঁড়া, টান দিস না, ওডি। চলো চল চল।
চলো চলো আস্তে।
এই যে ক্ষেত, এদিক দিয়ে হইছে বাবুর দোকানে যাওয়ানোর রাস্তাটা, আবার ওইদিকে যাবে নি।
হ্যাঁ ও হ্যাঁ,
উঠে কোনানে কোনানে লইছে আর কি ভাই, কি জোরে যাচ্ছে, খুব জোরে চালায়, আমার ডর লাগে।
আমার মজা লাগে। ওই তো দাদুর দোকান, ওই তো দাদু।
ওই দাদুকে দেখা যাচ্ছে, ওই যে বাবুর দোকান,
আমি অনেক কিছু খাওয়ার জিনিস নেবো।
ওই যে বাবু, বাবু বাবু আমরা আইলাম।
দাদু, আমি দাদুর দোকানে ঢুকবো।
না,
হুম,
নামো নামো নামো, তাড়াতাড়ি নামো।
দোকানে ঢুকবি? বাজারে কেউ নাই এখন দুপুরবেলা।
মাঝখানে আরেকটা রাস্তা আছে বাড়িছে, এটা কোন দিকে বাড়িব জানো?
হুম
চিনতে মানে ইয়ে দি বাড়িব অঙ্গনার স্কুল ইয়ান এই হিনার নিচে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ। ও
এই এই ফিল্ডের ভিতরে এই মুসলিম মেয়ের বাড়ির দিকে দুটো রাস্তা, একটা রাস্তা তো এদিকে চলে গেছে এই রজবলের বাড়ির নিচে দিয়ে, আর
সোনা দোকানে ঢুকে
না, দেখে নাও যেটা পছন্দ,
একটা রাস্তা যে সেদিকে গেছে, সেটা কোন গেছে কোন দিক দিয়ে বাড়ি।
সব নিয়ে নিবি? হ্যাঁ
রাজন টিলার একটা রাস্তা আছে না?
যেটা পছন্দ হলে নিয়ে নাও।
রাজন টিলাতে যে রাস্তাটা গেছে একটা একটা তো রাজন টিলা স্কুল দিয়ে রে এদিক দিয়ে আবার আমার মোবাইল
হ্যাঁ, রমাইলে তো সবই পছন্দ। বাবুর দোকান তন খরচ পাতি লই আবার রওনা।
চিপস খাওয়া অনেক কিছু নিয়ে।
শোনো অনেক কিছু লইছে বাবুর দোকান তো। তো চলো এখন আবার যাই। ওই এই রাস্তা আগের রাস্তা দিয়ে নিয়ে যাবি?
আইও প্রায় দশ বছরের আগে,
ভাইও মোটামুটি তাহলে তেরো চোদ্দ বছর হয়েছে ভাইও গেছে যে এই রাস্তাতে, আর আমি গেছি যে পঁচিশ বছরের মতো হইব।
দশ বছর না, দশ তেরো চোদ্দ বছর।
দাদু
চিন্তা করো আমরা বুড়ো হয়ে গেছি বুড়া। ভাই আসতে যা নামতামনি
হ্যাঁ,
সাবধানে।
হাবুর করে
হম বেলাইছে
বাড়িতে গিয়ে দিয়ে
কোন রকম পার হয়েছি।
কি পিছলা একদম খেতের যে সাদা মাটি
সাদা মাটি।
এই বাড়িটার এই বাড়িটার একটা মাইয়া আমার লগে হইতো,
এটা কি হিন্দু? না
এই বাড়ি ইয়ে মনে আমার
মা, ক্লাস
ইয়ে ইয়ে কার বাড়ি?
আমি আমি বলছি আমি ক্লাস থ্রি দুটা মেয়ে সেম নাম, শুধু টাইটেল চেঞ্জ,
এই বাড়িটা এই বাড়িটা
ভিডিও ছিল না
নতুন হয়েছে,
টাইটেল টাইটেল আলাদা, কিন্তু নাম
নতুন না আগে
এই ইদানি প্রধানের বাড়ি। হম, আর এটা হচ্ছে সোলেমান তারা বাড়ি আমার লগে হইতো।
সলমানতা।
এটা
হ্যাঁ, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে
কোন দিক দিয়ে জানি আইছিলাম ভুলে গেছি।
পিছাতে হবে, পিছাতে।
যাইতে গেছে, যাওয়ার ভুলে গেছে কি ভাই, কোন দিক দিয়ে আইছিল। এই বাড়িটার একজন আমার লগে হইতো ছেলে সোলেমান।
ওমা গো, আস্তে।
এটা কার বাড়ি? এটা নিয়ে চিনেই জান না, চিনতে পারছি না, কিছুই চিনা যাচ্ছে না।
চিনা যাচ্ছে না, দুই যোগের কত
সেন্টুর বাড়ি কোনটা? ইটা ইটা সেন্টুর বাড়ি। ও
কেউ নাই।
রাবার বাগানের মাঝখান দিয়ে যাই, দুই দিকে রাবার বাগান।
একদিকে হচ্ছে
এরপরে আবার আমডার ভাড়া শুরু হয়েছে, আমডার পাড়া এই যে।
একদিন আমি কেন জানি এখানে এমনি হাঁটতে এসেছিলাম নাকি জানি, কেন জানি ও নানার সঙ্গে এখানে এই বাড়িতে ঘুরতে এসেছিলাম, যেখানে এখান থেকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম হুম এই যে আমডার বাড়ি, আইয়া পড়লাম বাড়িতে, বাড়িতে আইয়া পড়লাম। শেষ।